এখন দিদি বাড়ি সবাই মিলে একসঙ্গে লজ্জা পায়, স্নান করেনি, স্নান না করে চলে এসছে।
স্নান করতে দিলা?
আমি তো
পিসি একটু সরো, পিসি পিসি সরো, নাচ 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 নাচ,
দিদা নাচো, তোমার নাতনির বিয়ে, নাচো।
নাচো নাচো
ওই তো মাঝখান দিয়ে দাগ
খাড়া করে দিয়েছে।
এই যে আমাদের পটলু দিন দিন গোল হচ্ছে, দিন দিন গোল হচ্ছে।
কোনটা নিচ্ছিস একটা?
ও রেডি ফেডি হইলো, আমাকে বললো আমাকে আগে থেকে দেখাবি না, সাইজে গুজে নি।
পাঁচটা বছর
আর আমাদের বিয়ের প্রায় পনেরো দিন বাকি, আবার কবে যাবি?
যাবো যাবো, পরশু দিনই চলে যাবো।
বালতি বলে পায়খানা করছে, অন করো।
ওর চলে কি ওর বউটারে তো বিছানা থুয়ে গেছে।
দইয়ের ফটো লাগাই দাও রাখিদের বিয়ে।
বলে কি তোমার এটা তোমার ব্লগের মধ্যে এই তোমার পেটটাকে দেখ। Hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. তো আমি আজকে সকাল সকাল আবার রেডি হয়ে গেছি। সকাল না সকালবেলা বলে এখন বাজে ঘড়িতেই বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো আমি আজকে আবার রেডি হয়ে গেছি। আমি আর মা যাচ্ছি আজকে আমার তৃতীয় আইবুড়ো ভাত খেতে দিদি বাড়িতে। তো আজকে নেমন্তন্ন করেছে। তোমরা তো আগের ব্লগে দেখেছিলে যে মা বাড়িতে দুদিন খেয়েছিলাম, লাস্ট খেয়েছিলাম ছোটো মামাদের বাড়িতে। তো আজকে আবার রেডি হয়ে গেছে, আজকে যাচ্ছি হচ্ছে দিদি বাড়িতে আইবুড়ো ভাত খেতে। তো অনেকটা লেট হয়ে গেছে, একটু আগে ফোন করলো, রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। এখান থেকে আমরা যাচ্ছি মামা বাড়ি থেকে, দিদা মামি ওরাও আসছে, তারপর আমার মামাতো বোন সেও নাকি আসবে। সবাই মিলে একসঙ্গে আবার আজকে সবাই দেখা টাকা হবে, আবার সেই সবার সাথে বিয়েতেই দেখা হবে। তো অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এখন বেরোই, তোমাদের সাথে একবার রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা বাড়ি থেকে এখন এলাম এই যে মেডিকেলে। মেডিকেলে এসে আমরা ওয়েট করছি, কারণ আমরা যাবো কন্যাদের বাড়ি নেমন্তন্ন করতে, কিন্তু আমরা কার্ড আনতে ভুলে গেছি। তো মেডিকেলে এসে মনে পড়লো যে কার্ড আনতে ভুলে গেছি, সেই কারণে মা বাবাকে ফোন করলো, তো বাবা কার্ড নিয়ে আসছে। আর কইনা এইমাত্র ফোন করলো, কলেজ গেছিলো, কলেজ থেকে বাড়ি যাচ্ছে। তো একবারে বিকেলবেলা বাড়ি যাওয়ার সময় ওদের বাড়িতে ঢুকবো। তো বাবা কার্ড নিয়ে আসবে দেখে এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখি বাবা কার্ড নিয়ে আসুক। একে লেট হয়ে গেছে, তো আরও লেট হচ্ছে কার্ডের জন্য। ওদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। এই যে আমাদের রিসিভ করতে আসছে এগিয়ে, দাঁড়া,
এই দাঁড়া যাচ্ছিস কেন?
কোন গলিতে বলে যা, কোন গলিতে?
ওইটা নিবে না, এটা নিবে না,
এটা ঝুলাইতেও যে পারবে না।
ও আমরা গলিটা এক্স্যাক্টলি চিনি না বলে ভাগনা আমাদের এগিয়ে নিতে এসছে।
ঝুলাতে পারবে না, সেটা গেছে।
আর এই যে আমরা সবাই চলে এসেছি, মামিদের সঙ্গে দেখা হয়েছে। আর আমরা এখন এসেছি এই যে মিষ্টির দোকানে মিষ্টি নিতে।
আজকে খাবি এগুলো?
এই দোকানে ভাগনা আমাদের নিয়ে আসলো মিষ্টি নিতে।
কি খাবার না?
নিয়ে কেন?
নীলটা
দেখি কি কি মিষ্টি আছে।
বলো।
এই যে আমরা নিলাম এইগুলো, লালগুলো।
আমি চারটে
হ্যাঁ দশ টাকা না এটা?
হুম, নিবো নিবো।
আমাকে নিবা না,
হ্যাঁ লতা, এখন মামি মিষ্টি দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
এই যে আমাদের পটলু দিন দিন গোল হচ্ছে, দিন দিন গোল হচ্ছে।
কোনটা নিচ্ছিস একটা?
মিথ্যা কথা সেই বলতে পারো তুমি।
দুইটা নিচে।
কি বললি?
হসপিটাল মোড়ে গাড়িতে উঠবে।
আরেকটা কই?
হ্যাঁ, আমার দিদি ফোন করলো, আমরা দিদিকে বললাম আমরা এখন হসপিটাল মোড়ে আছি, টোটোতে উঠিনি, কিন্তু আমরা বাড়ির পাশের
উই উই আমাকে বলে কি পুটলু, আমি বলি কি পুটলি। হ্যাঁ।
দেখ আমরা একসঙ্গে চলে আসছি।
গলিতেই আছি।
কাকে বললা?
হ্যাঁ, আর তো মা ফোন করছিল ওটা। ভাগনাকে দেখো, দাঁড়া, কি দাঁড়া দাঁড়া, ও ও বিশাল লাজুক, বিশাল লজ্জা পায়, স্নান করেনি, স্নান না করে চলে এসছে।
কতক্ষণ দেখাবা? স্নান করতে দিলা?
এই আমি তো ফোন করিনি তোকে, তোকে তো ওই দিদুন ফোন করছে।
কে?
ওই দিদুন, যে দিদুন তোর পেট খারাপ করলো, আইবুড়ো ভাত খাওয়ায়।
দাঁড়াও, ঢুকতে দিব না বাড়িতে।
আর বুড়ো বাচ্চা পেট খারাপ করলো।
তুই আইবুড়ো ভাত খাই কি বিশাল পেট খারাপ, না
হ্যাঁ
হ্যাঁ, কয় দিদিন আমার কি খাওয়াইছো আমার?
পেট খারাপ ঠিক হয়েছে?
হ্যাঁ, এক বালতি ভরে গেছিল।
বলে কি আমি কি কি মিশিয়েছে খাওয়ার মধ্যে?
বালতি ভরে গেছিল, এত পেট খারাপ হয়েছে। হ্যাঁ বল। আমরা এখন যাচ্ছি দিদি বাড়ি গলিতে। আরে এত পাজি, তোদের বাড়িতে বেড়াতে আসছে, তুই ওকে সাইকেল চালাচ্ছিস, সাইকেল নিয়ে মালপত্র নিয়ে যাচ্ছিস, কি করবো বল?
করবো।
তোদের বাড়িতে বেড়াতে আসছে আর ও খাটাচ্ছে। এই দুটো হচ্ছে মামা ভাগ্নে, এই যে ছোট্ট বাটলি মামা আর এত বড় ভাগনা।
দুই মামাই
মাম তোদের বাড়িতে বেড়াতে আসছে, তুই ওকে কাজ করাচ্ছিস ভাবে, এভাবে খাটাচ্ছিস তুই ওকে দিয়ে? সাইকেল বেশি ভিউ আসবে।
বেশি ভিউ আসবে।
কদিন আগেই আমার থেকে ছোট ছিল, এখন আমার থেকে বিশাল লম্বা হয়ে গেছে। কেউ বলবেন আমার ভাগনা হয় এটা।
না না,
হ্যাঁ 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 হ্যাঁ। বালতি বলে পায়খানা করছে, অন করো।
ওর চলে কি ওর বউটারে তো বিছানা থুয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, আমি আর আসবো না কোনোদিন।
তোমার ঘরে আইবুড়ো ভাত খায় পাইপ পেট খারাপ হয়েছে, চান করতে পারে নাই।
আমি আর আসবো না। আমাকে বলে কি
তো চলে আসছি আমরা এখন দিদি বাড়ি, সবাই মিলে একসঙ্গে। তো আমরা দিদি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ অনেকক্ষণ আগেই এসেছি, সবাই মিলে গল্প সল্প করলাম। ওই যে আমার মামি, দিদা, ওই যে আমার ভাই, আর ওইখানে ভাগনা চলে গেল, স্নান টান করে এসছে। আর এখন দিদি স্নান টান করে, এদিকে আয় তুই। এই যে আমার বোন এইমাত্র এলো, ওকে তোমরা এই ওদিক দেখ, ওকে তোমরা আগের ব্লগেও দেখেছো, সে হাই।
এই আমি হি হি হি
আর ওই যে আমার দিদি পেছনে, ও রেডি ফেডি হইলো, আমাকে বললো আমাকে আগে থেকে দেখাবি না, সাইজে গুজে নি।
হি হি হি।
তো তোমাদের সাথে একবারে একবার পরে দেখা করছি, একটু ওকে দেখালো, সুন্দর করে সেজেছে বিয়ের শালি আমাদের।
আমাকে দেখাবা না,
তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
বাস কাটো।
কাটো। এই শাড়িটা কে পরছিল বললি তুই? তো রিঙ্কি দি ওখানে গোজি গাছ করছে, আর এইখানে এই যে এদের দুজনকে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে ফুল ছেঁড়ার। এই যে এরা এখানে এখন ফুল ছিঁড়ছে,
ফুলগুলা মুখে ছুঁড়ে মার, ফুলগুলা ক্যামেরায় ছুঁড়ে মার।
এই যে ওরা এখন ফুল ছিঁড়ছে, গাঁদা ফুল।
এই যে ফুল ছিঁড়ি।
হুম, দেখে অঙ্কুশ একটু, অঙ্কুশ একটু এদিকে ঘুরে বস ভাই। এই তো
কিছু হবে না, তেল কিছু হবে না।
তুই কিন্তু বারান্দায় সাজাবি না?
দামড়া ফুল, দামড়া
ভালো করে ছিঁড়।
আমি চাইছিলাম
দাও দাও না, একটা মানে ঢাল লোহার মতন ঢুকাই দিছি, মানে হালকা একটু উঠে
ডাউ
রিঙ্কি, তুই তো ভালোই চুন্নি হো গিয়া রে বেটিয়া।
পাথর ছুঁড়ে মারছি, তারপর পড়ছে।
কই রে তুই?
চুন্নি মানে এক নম্বরে তো মা। বাহ, দে দে দে, সাজা সাজা।
হ্যাঁ,
রাখি দেখি শাড়িটার সাথে ফুল।
না না, রাখি দিয়ে ওগুলো, রাখি দিয়ে, রাখি দিয়ে সব ওগুলো বাড়ি নিয়ে চলে যাবে।
মানে এই সাইড দিয়ে ও
ব্যাগ নিয়ে আসছি না, সব নিয়ে চলে যাব।
আমি বলতেছি যে
দেখে দাও।
কি
বাবারে, মাছের মাথা খাড়া করে দিছিস।
শাড়িগুলোর সাথে
কই মাছের মাথা? ও বাবা, মাছের মাথাটা ফাটাই দিছে। ইস, মাছের মাথা কে ফাটাই দিছে?
লাইট কই এখানে? হ্যাঁ, এই তো দোকানদার বলছি গোটা রাখতে।
ওই তো মাঝখান দিয়ে দাগ,
ওখানে ফাটা রাখছে,
ওর জন্য খাড়া করে দিয়েছে।
হ্যাঁ, নাহলে কিছু একটা
ও বাহ, এ লাইট
লাইনে চলে।
তরকারির মধ্যে ফেলা দিবে, ফুল ফুলও খাই নেবে।
কি হবে, খাই নেবে তাহলে। ফুলি তো থোড়ি জহর।
সরি জহর বাবা,
পাপা সত্য জল
জহর না জহর।
ওই খাইলেই হইলো একখান, জহর খা আর খা।
ওটা মানে ওইটা মা ওখানে দাও, ওখানে দাও সামনে।
মিষ্টি প্লেটটা দে, মিষ্টি প্লেটটা।
ও মা সামনে দিতে পারতে।
ওইটাতে তুই ইয়ে দে,
পরিষ্কার আলো আর সুন্দর আলো আসছে।
হুম,
এটা এরকম করে দিবি।
ওই বলে খা, গিলবে সব গিলবে।
রিঙ্কি দিয়ে খাইতে বসে।
না সুতোটা থাক না,
থাক থাক।
বুঝা পুরা বোঝা যাচ্ছে।
কিছু হবে না, ফটোতে বোঝা যাবে না।
আর মিষ্টি
বেশি দিও না মনে হবে, বেশি দিও না মনে হবে
হ্যাঁ মিষ্টি তোরা ভুলে গেছিস?
দই পায়েস পায়েস।
ঠাকুরকে ভোগ ভোগ সাজাইছে।
অঙ্কুশ কি ভাববে, ঠাকুরকে ভোগ চড়াইছে?
হ্যাঁ,
তোদের বাড়িতে দিয়েছিল মনে হয় ঠাকুরকে ভোগ সাজাইছে, অনেক ফুল লাগিয়েছিল বেশি।
হুম
ফল ছিল
কাকি দিকে বানাই দিছি না ওইটা,
আপনার দোকানে গুলো অনেক ভালো হয়।
তাহলে তোর দিদি দোকান দিলে ভালো চলবে।
হ্যাঁ বাহ
হয়েছে।
এটা লাগাই কেন দিলি এটা?
সুন্দর হচ্ছে।
লাইট লাগাতে লাগাই দাও।
লেবু দিচ্ছে, ওর জন্য টেস্টি লাগতেছে।
এটার মধ্যে আরেকটা জিনিস দিলে বেশি ভালো হতো, বিট নুন।
এখানে একটু দিয়ে দাও,
রিঙ্কি, এটা আমার রিঙ্কি সাজাইছে না এটা, ওর জন্য ওর মতো সাজাইছে।
দেখ
একটু টাকা আছে একটু।
সবকিছু দিছি তো, তারপর দেখা গেল কিছু রয়ে
পাপড়।
হ্যাঁ বাহ, বাস কমপ্লিট।
কিছু বাস হয়ে গেছে।
বস এবার।
কি করব, বসবো?
মাসি এতক্ষণ
আগে আমার ফোন কই?
যাই না,
আজ এতক্ষণ দেখতেছিল।
ফটো উঠা আমাকে দিস ফটোগুলো।
বাহ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফুল ডেকোরেশনটা করলো হচ্ছে আমাদের ভাগনা আর মানি দুজনে।
দেখা না
না আয় আয় বলতেছি আয়। এটা হচ্ছে আমার ভাগনার পেট, এটা হচ্ছে খরগোশ কালি, ওর নাম রাখছে কালি। ও বলতেছে, বলে কি তোমার এটা তোমার ব্লগের মধ্যে এই তোমার এই পেটটাকে দেখাও, সেই কারণে দেখালে একটু কাছে এসে দেখা।
বের করবো।
আয়
রাখি তো জিজু বলে আবার দেরি হবে মিস্ত্রি।
জোকা দে আদি, সর ওখান থেকে। আদি, আদি পা দেখা যাচ্ছে, সর।
ভালো করে আশীর্বাদ।
একটু আর দুটো না।
ওগুলো নামাই না, মাথার গুলা।
ও মা, ও মা,
নে হয়েছে।
আরে তুই তো শাড়িটা
ও শাড়ি দিবি না তো,
তুলে লাগাই দিও না।
গানটা ছাড়া তো বিয়ে বিয়ে ভাব চলে আসছে।
এখন খালি
মনে হচ্ছে এক সপ্তাহ পর বিয়ে।
তেল দেখেন কপালে তেল গেলা একটু মাথায়।
হ্যাঁ, তেল লাগা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ওখানকার তোর এক কেজি ফাউন্ডেশন উঠে গেল, এক কেজি ফাউন্ডেশন উঠে গেল।
এরকম কর,
ছিস, গাড়ির লাইসেন্স না সময় যেরকম করে যে।
হ্যাঁ
মাসি দিবি না একটু?
আসো।
আমি দাও সর, তোরা সর, নাহলে ওই পাশে মানুষ
বসে
দিদি পাশে বস।
সরষের তেল লাগাও,
সরষের তেল লাগাও।
লাগাও।
আমার
সরষের তেল
আমার তো মনে হচ্ছে এখনই বিয়ে লাগিয়ে দিচ্ছে।
নাচে দে, নাচে দে, নাচে দে রিঙ্কি, নাচ নাচ
মানে জুড়ে জীবনে সবচেয়ে বেশি লাগিয়ে আছে আমি কিন্তু কপিরাইট তুমিও সরষের তেল লাগাই দাও।
গানটা বন্ধ হয়ে এনার্জিটা কমে গেল, পুরো পুরো গন্ধ বেরিয়েছে।
দেখো আমার সাইডটা আবার আগুন লাগিয়ে গেল।
নে তুই এখন খা, ওদেরকে দিয়ে
নাচ রে, নাচ তুই, নাচ রে,
নে নে মাসি নাচে।
নাচ নাচ।
অঙ্কুশ লোভ লাগা, অঙ্কুশ লোভ লাগা।
আরে তোকে ফর্সা লাগছে রিঙ্কি।
মিলে খাই রে, ও ওদের বাড়ি।
পিসি একটু সরো, পিসি পিসি সরো। নাচ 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 নাচ, ও
দিদা নাচো, তোমার নাতনির বিয়ে, নাচো।
নাচো নাচো
নাচতে পারে না, কি করবো তাহলে ওর বিয়েতে তুমি? হ্যাঁ,
নাচ নাচ, তাও নাচ।
খা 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 না তুই আয়।
আমি কি
এগুলো সব ভিডিওতে চলে আসবে।
সামনে লেগে আছে সামনে
হ্যাঁ, এটাই তো মজা।
এইটা মা যখন যে পাড়াতে ফেলছি
আমিও নাচি।
যাও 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 যাও।
হ্যাঁ নাচো এসে ভিডিও আসবে। সিলভার প্লে সিলভার প্লে
সিলভার
ওকে সবচেয়ে ছোটটা সবচেয়ে ছোট ঢুকানি
হোয়াইট বলতে এটা
ভাংলাই না
এগুলো খাইতে নাই, তাহলে বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি।
ওইটা ওইটাই
ও দেখ
না রে, মিথ্যা কথা,
এমনি বলতেছে তোকে।
না সত্যি কথায় ওর ওর
হ্যাঁ মিথ্যা কথা,
ও তো ওইটাই চায়,
বোন টোন থাকবে, ওগুলোর সাথে তোর বিয়ে হয়ে যাবে,
হ্যাঁ
ও তো
ওগুলো তোর বিয়ে হয় না।
সব মিথ্যা কথা।
ওইটাই চায়।
ও বোনই নাই, ওর ননদই নাই, বিয়ে হবে কোথার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ননদ আছে? ননদ নাই।
আদি আবার জায়গা মতো রাখি দেয়।
নাই
তনুকে খা, তনু খা,
তারপর কি?
খাবি কি?
কি ডাকার কি
এত কম
হ্যাঁ এত বড় কেন, এত বড় কেন দাও,
তাড়াতাড়ি যেন নাতিন নাতিন জামাই দেখি।
এত বড় কেন দাও?
হ্যাঁ তাড়াতাড়ি নাতিন জামাই দেখি।
দই দিতে লাগবে না, এই দই দিবা না,
দই দিতে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ
আদি ওর পিছনে লাগতেই থাকে,
দাঁড়াও, গলা আটকে যাবে, দাঁড়াও।
গলা আটকাবে না একবারে দিলে।
হ্যাঁ
দইয়ের মধ্যে ঘুমিয়ে লাগিয়েছিল,
ফুল সুদ্ধা খাই নিছে।
কিছু হবে না, আকাশ সাথে যাবে যাবে, চিন্তা নেই।
আরে
ওই ঘোলটা খা, ঘোলটা খা, ওইটা
হ্যাঁ
খায় দাও আগে।
আগে খা।
মাংস এখন ছবি তুলে
চামচটা দিয়ে গুলায় নি আর একটু, নিচে পড়ে গেছে সব।
দই তো জল বসে আছে,
টক দই মিষ্টি দিয়ে
একটু মিষ্টি দই, টক দই আনতে বলছিলাম, ভুলে গেছি।
লেবুটা মানে চিপে দিয়ে দাও।
লেবু দিচ্ছে।
লেবু দিয়েই তো বানাইছি ঘোল।
হুম, ভালোই তো।
পাপেট মনে গলা আটকে গেছে।
হুম, বিট লবণ দিলে আরে ওদেরকে দিস না, এক ঢোকে মারি দিয়ে সব। ওই যে মৌ আসছে। তুমি হঠাৎ করে অফিস অফিস নাই আজকে?
ওই যে
অফিস থেকেই আসলাম।
অফিস থেকে তুই খা, আবার এদেরকে এদেরকে দিচ্ছি।
ওই একজনকে আবার বাকি রাখলি কেন? ওই যে
অতটাও কান্দেনি তোর দিদি
হ্যাঁ, তখন আমি হচ্ছে
ছিল তখন।
না, আমি ছিলাম।
মানে তখন কান্না করি, তখন তো মনে কর ইসে ছিল তো, যখন মনে কর এইখানে রাখিয়ে গেল এরা তখন
তখন আমি বলতেছিলাম যে দাদা আমাদের বাড়ি আর আমি
আমার তরফ থেকে তুমি খাই না, না চ, নাকে দইয়ের ফোঁটা।
এই দইয়ের ফটো লাগাই দাও রাখি দি বিয়ে।
হুম, রাখিদির বিয়ে। অঙ্কুশ আবার কবে যাবি তাহলে?
একবারে তোমার বিয়ে।
তাই
আমার বমি বমি পাচ্ছে, বমি পাইলে রাখি দিলে মাথার উপরে করে দিবে।
হুম হুম ওটাই বাকি আছে। তো আমরা এই যে এখন বাড়ি যাচ্ছি, এই যে দিদি এখন আগায় দিয়ে আসতে যাচ্ছে, তনু দিদা, এই যে মামি, এই যে ভাগনা এখন টিউশন যা যাবে না যাবে না করে ফাইনালি ওর মা ওকে টিউশন পাঠাচ্ছে।
Hello guys, tata bye bye, আর দেখা হবে না।
যাবে না যাবে না করে মার সাথে ঝগড়া করলো।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি।
সব এখন যাচ্ছি আমরা রাস্তাতে।
যাচ্ছে না আমাকে বাগিনা।
কিনতে হবে মার্কেটে, পাঁচ ঘন্টা লাগবে, তাড়াতাড়ি চল।
এখন আমাদেরকে নিজেকে তিন কলি তিন কলা
এই যে সব আমাদের বাচ্চা পাটে আন্ডা বাচ্চা, কে জানে আমাদের এখনই এরকম বিয়েতে আমরা কি করব সবাই মিলে
তুমি কি
এখন আমাদের তিন
একসঙ্গে।
তুমি কি আন্ডা ফ্রাই?
কিলোমিটার হাঁটতে হবে।
সব আমাদের আন্ডা বাচ্চাগুলা সব আমরা একই হাইটের। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই যে আমার দিদি বোন, ওদের সাথে আবার বল আবার কবে দেখা হবে, আবার কোন দিন যাবে?
আসছে বছর
আর আমাদের বিয়ের প্রায় পনেরো দিন বাকি, আবার কবে যাবি?
যাবো যাবো, পরশু দিনই চলে যাবো আমি।
তোকে যা বললাম মনে আছে তো সবটা একদম তোকে আমি পাঠাই দিব, তুই দুটো পারফরমেন্স তুলে রাখবি, তারপর একবার আমাদের বাড়িতে দেখা হবে আইবুড়ো ভাতের সময়।
হ্যাঁ, ওকে,
এখন আজকেই আমাদের একচেট হয়ে গেল, গান ফান চালায় মাইক টেস্টিং করে। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি, টাটা।
টাটা।
তো আমরা এই মাত্র জাস্ট আইবুড়ো ভাত খেয়ে বাড়ি এলাম। আইবুড়ো ভাত খেয়ে ওখান থেকে মানে দিদি বাড়ি থেকে আগে বেরিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি, ওখান থেকে গেছিলাম কইনাদের বাড়িতে নেমন্তন্ন করতে মা আর আমি। তারপর ওখানে আমাদের মার্কেটে অনেক কাজ ছিল, সমস্ত কাজ আজকে মোটামুটি কমপ্লিট করলাম যতটুকু করা, মানে মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে তারপর আমরা লাস্ট গাড়িতে এই দশটা বাজে এইমাত্র বাড়ি এলাম। আর তোমাদের সাথে শেয়ার করে দিই দিদি আমাকে আইবুড়ো ভাতে কী দিয়েছে, কী শাড়ি। তো দিদি আমাকে আইবুড়ো ভাতে এই শাড়িটা দিয়েছে, এটা অরেঞ্জ কালারের জামদানি। এটা খুলে দেখাচ্ছি না, গোটা বডিটা এরকম, শুধু আঁচলটা অন্য কালার। এই শাড়িটা আমার ভীষণ পছন্দও হয়েছে, খুব সুন্দর শাড়িটা, অরেঞ্জ কালারের ছিল না এই কালারের শাড়ি। তো সেটাই। তো আজকের মতো তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি। এখন অনেক লেট হয়ে গেছে আর এখন শরীর দিচ্ছেও না। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণে টাটা।